এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, নামে নাও। সজি কচু, কোয়াশ আর কাতল মাছ দিয়ে ঝোল। এই দেখো মাছের ঝোলের কালার এত সুন্দর হচ্ছে না, আর সেনও যা বাইর হচ্ছে। এই যে এই যে আকাটা এখন জালে নিছুম, আর এটা নিছুম মুই কাতল মাছের পিস, আর এলে হচ্ছে সজি কচু। সজি কচুর বইটা মুই একবারে কেটে ঠেলে পরিষ্কার করে নিছুম। আর এই যে এই ঠুমাটা হচ্ছে কোয়াশের ঠুমা, তাই এইটা দিয়ে মুই এই মাছটার না ঝোল করিম। এই যে আকাটা তো আগতে নাগে নিছুম, কড়াইটা দিলা জল বসে দিয়ে দাম। কচুর বইটা অল্প একটু সিদ্ধ করে নিই। কচুটা সিদ্ধ হয়ে গেছে, এলা নামে নাম। এদিক কড়াই গরম হতে থাক, মুই মাছটার লবণ আর হলুদ মাখি নেই। কড়াই সরষের তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে মাছ এলা তেলত ছাড়ে দিন। এই যে মাছটা লাল লাল করে ভাজি ভাজি নিছু, এলা নামে নাও। এই যে যে মাছ ভাজা তেলতে মুই এই যে পেঁয়াজ নিছু, কাঁচা লঙ্কা আর আদা, এটা মুই এলা মাছ ভাজা তেলত ভাজি নিই। পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কাটা মোর ভাজা হয়ে গেছে, নামে নাও। নিয়ে আসিন। এই মাছ ভাজা তেলটাতে কোয়াশ আর কচুটা ভাজি নাও। এটা সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দাও। এই যে কোয়াশ আর কচুটা ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভাজি নিছো, নামে নাও। এই যে পেঁয়াজ, আদা আর লঙ্কার সাথে মুই এটা যে গরম মশলাও বাটি নিম, শুকনো গরম মশলা। মাছের ঝোলের জন্যে সরষের তেল দেন। এটা জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো আছে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেন। জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তেজপাতা দিয়ে দেন। যে পেস্টটা আমি আগত মিক্সিংত করে আনতাম ওইটা দিয়ে দেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেন। হলুদের গুঁড়া, যে মুই মশলা না পেস্টটা বানিয়ে রাখছুম ওইটা দিয়ে দেন। আলু আর কচুটা যে আগতে ভাজি রাখছো ওইটা দিয়ে দেন। মোটামুটি পাঁচ সাত মিনিট ধরিয়া মশলাও কষানো হয়ে গেল, সবজিও ভাজা হয়ে গেল। এলা মুই জল দিয়ে দিন ঝোলের জন্য। আর যে গরমটা পড়ছে না, জ্যৈষ্ঠ মাসিয়া গরম। মাছের ঝোলের কালার দেখো কত সুন্দর হচ্ছে কালারটা দেখছো। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, নামে নাও। সজি কচু, কোয়াশ আর কাতল মাছ দিয়ে ঝোল। এই দেখো মাছের ঝোলের কালার এত সুন্দর হচ্ছে না, আর সেনও যা বাইর হচ্ছে। তাহলে কেমন লাগিল মোর রান্নাটা, ভিডিওটা এখানে জানান।